نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, বলে যে একটা হলো যে বাহ্যিক কলমা, ইমানের কলমা, ইমানের বাহ্যিক অবস্থা, আরেক হলো ইমানের হাকিকত। ইমানের হাকিকতকে হাসিল করা এইটা জরুরি। একটি ইমানের বাহ্যিক অবস্থা, আরেক হলো ইমানের হাকিকতকে হাসিল করা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদেরকে ইমান শিক্ষা দিতেন, আবার ইমান তাদের ইমানের পরীক্ষা দিতেন। ইমান শিখাইতেন, আবার ইমানের পরীক্ষা দিতেন যে আমি যে তাদেরকে ইমান শিখাইলাম তো তারা কিরকম ইমান শিখলো, ইমান তাদের ভিতরে ইমান কিরকম ইমান তারা হাসিল করলো, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার পরীক্ষা দিতেন। হযরত হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায়া আছেন, শুয়ে আছেন মসজিদের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জাগাইলেন, জাগায় জিজ্ঞাসা করলেন, এ হারিসা, তুমি সকাল কিভাবে করলে? উনি বললেন, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি সকাল করছি ইমানের হালতে, ইমানের হালতে আমি সকাল করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার ইমানের হালতের কি অবস্থা, কি হালত তোমার ইমানের? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি গায়েবের যে সমস্ত জিনিসগুলি বলছেন যে চোখে দেখি না, গায়েবের মধ্যে আছে, আমি এই সমস্ত জিনিসের উপরে এরকম ইয়াকিন করছি যেন আমি চোখে দেখতেছি। জান্নাতের কথা আপনি আলোচনা করছেন, জান্নাত আছে, তো জান্নাত আমি যেন চোখে দেখতেছি, জাহান্নাম বলে যে যেন আমি চোখে দেখতেছি, আল্লাহ তাআলা আরশকে যেন চোখে দেখতেছি। তো এই যত গায়েবী জিনিস আপনি আলোচনা করছেন যেটার উপরে ঈমান আনতে হবে, আমি ওইটার উপরে এরকম এই গায়েবী জিনিসগুলি আমার সামনে এরকম যেরকম আমি যেন চোখে দেখতেছি এই সমস্ত জিনিসকে। মেরে মহতারাম দোস্ত বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কথা শুনে তাকে এই কথা বলেন নাই, বাস বাস যথেষ্ট হয়ে গেছে, তোমার ঈমান হাসিল হয়ে গেছে, তোমার ঈমান হাসিল হয়ে গেছে, এই কথা বলেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলছেন এই কথাটা অত্যন্ত লক্ষণীয় জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি মারিফাত হাসিল করছো, তোমার মারিফাত হাসিল হয়ে গেছে, তুমি এটার উপরে জমে থাকো, জমে থাকো। তো জমে থাকতে হবে, এরকম না যে ভাই ঈমান হাসিল করলাম আর আমি এটার উপরে জমলাম না। ঈমান তো এরকম অবস্থা ঈমানের, বলে যে মানুষ জামা খোলে, জামা খুলতে যেরকম সময় লাগে, বলে যে এরকম অল্প সময়ের মধ্যে ঈমান দিলের থেকে বের হয়ে যায়। আবার যে একজন মানুষ আবার জামা পরে, তো জামা পরতে যত সময় লাগে, এত অল্প সময়ের মধ্যে ঈমান ভিতরে এসে যায়।
ইমানের অবস্থা তো এরকম যে চুলায় হাঁড়ি বসাইছে, নিচে আগুন দিছে, তো পানি তার ভিতরে টকবক করতেছে, আগুন সরাইবার সঙ্গে সঙ্গে পানি থেমে গেছে, পানি টকবক বন্ধ হয়ে গেছে। বলে যে পানি ফুটন্ত পানি যে ফুটতেছিল, এই আগুনটা সরাইলে পানিটা বন্ধ হইতে, পানিটা থামতে, ফুটন্ত তার অবস্থাটা শেষ হইতে যত সময় লাগে, এইরকম এত অল্প সময়ের মধ্যে ইমান বের হয়ে যায় মানুষ। তো মেরে মহতরম দোস্ত বুজুর্গ, এই জন্য বলেন যে ভাই ইমানের হাকিকতকে হাসিল করতে হবে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা মাজমাইন ইমানকে হাসিল করতেন, ইমানের হাকিকত সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের ইমানের পরীক্ষা নিতেন যে তাদের ইমান কি অবস্থায় পৌঁছছে, কি অবস্থায় আছে। একজন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা মাজমাইন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কারা, তোমরা কারা? তো তারা এই কথা বলেন নাই যে আমরা ব্যবসায়ী, তারা এই কথা বলেন নাই যে আমরা জমিদার লোক, জমিন চাষ করি, অথবা দুনিয়ার কোন কাজ কাম। যেরকম আজকাল মুসলমানের পরিচয় মুসলমান পরিবর্তন করে ফেলছে, মুসলমানের পরিচয়ই পরিবর্তন হয়ে গেছে। আর একজন মুসলমান সে বলে আমি ব্যবসায়ী, একজন মুসলমান সে বলে আমি একজন চাকরিজীবী, অথবা সে বলে যে আমি একজন জমিদার। তো সে তার পরিচয় এইভাবে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়, সাহাবাদের জমানায় তাদের পরিচয়টা কি ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করতেছেন, তোমরা কারা? তো তারা পরিচয় দিতেছে, আমরা ঈমানওয়ালা। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, ইব্রাহিম আলাইহিস সালাম এই উম্মতের নাম মুসলমান রাখছেন। তো এই উম্মত মুসলমান উম্মত, তো এই উম্মত আজ মুসলমান নিজের পরিচয় দেয় না, বলে নিজের পরিচয় দুনিয়ার কাম কাজের সঙ্গে সে তার পরিচয়কে দেয়, দুনিয়ার জিনিস দিয়ে সে তার পরিচয় করায়। বলে আমি অমুক, আমি অত উঁচা পদের চাকরিজীবী, চাকরিওয়ালা লোক, আমি এত উঁচা পদে চাকরি করি। তো মানুষ এই ধরনের পরিচয় দেয় নিজের। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা মাজমাইন তারা তাদের পরিচয় দিতেছেন। হুজুর জিজ্ঞাসা করেন, তোমরা কারা? তো তারা বলতেছে আমরা সব ঈমানওয়ালা। তো তারা তাদের পরিচয় ঈমানওয়ালাই মনে করতেন, ঈমানওয়ালা তারা, ঈমানদার।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যে তোমাদের পরিচয় দিলে ইমানদার, তো তোমাদের ইমানের কি আলামত, কি জিনিস তোমাদের মধ্যে আছে যেটার কারণে, এটার প্রমাণটা কি যে তোমরা যে ইমানদার? তো তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে 15টা অভ্যাস, খাসলত, 15টা আমল আমাদের মধ্যে আছে, এগুলি আমাদের ইমানের পরিচয়। তো 15টা আমলের মধ্যে 5টা হলো এই যে আমরা আল্লাহ তাআলার উপরে ঈমান রাখি, আল্লাহ তাআলার ফেরেশতাদের উপরে ঈমান রাখি, আল্লাহ তাআলার রসুলদের উপরে ঈমান রাখি, আল্লাহ তাআলার কিতাব সমূহের উপরে ঈমান রাখি, আখিরাতের দিনের উপরে আমরা ঈমান রাখি। তারা তাদের ঈমানের পরিচয় এইভাবেই দিতেছে যে আমরা এই সমস্ত এই 5টা জিনিসের উপরে ঈমান রাখি। আর 5টা জিনিস আছে এরকম যে সেটা হলো যে একটা হলো আমরা একথার সাক্ষী দেই যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং আমরা একথার সাক্ষী দেই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। দ্বিতীয় জিনিস যেটা সেটা হলো আমরা নামাজ কায়েম করি। ওনারা এই কথা বলেন নাই যে আমরা নামাজ দিই, তারা বলেন আমরা নামাজ কায়েম করি। বলেন নামাজ কায়েম করা এত এক উঁচা আমল, যখন মানুষ নামাজ কায়েম করে তার দ্বীনের মধ্যে অপূর্ণতা থাকতেই পারে না, তার দ্বীন পরিপূর্ণ হবে। যে নামাজকে ঠিক করছে, নামাজকে কায়েম করছে, নামাজকে ঠিক করছে, তো তার দ্বীনের মধ্যে কোন রকম অসম্পূর্ণতা থাকতে পারে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মান আকামা সালাতা আকামা দ্বীন, যে নামাজকে কায়েম করলো সে তার দ্বীনকে কায়েম করলো। তো যে নামাজকে কায়েম করছে তার জীবনের কোন দিকে দ্বীন অসম্পূর্ণ থাকতে পারে না, দ্বীন পরিপূর্ণ হবে। তার জীবনের দিক, তার কামাই রোজগার, তার পরিবার পরিজনের সঙ্গে ব্যবহার, তার সামাজিক ব্যবহার, তার সব রকমের জীবনের সর্বদিক, বলে যে সর্বদিকের মধ্যে শরীয়ত পরিপূর্ণ আসবে, দ্বীন পরিপূর্ণ আসবে যে নামাজকে কায়েম করবে। তো নামাজ কায়েম করা এত বড় উঁচা জিনিস যে নামাজ মানুষকে খারাপ কাজ থেকে, নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে, শরীয়তের বিপরীত, শরীয়ত বিরোধী কোনো কাজ থেকে, সব কাজ থেকে নামাজ তাকে ফেরাবে। যেমন কলমার এখলাস, এরকম নামাজেরও এখলাস আছে। কলমার এখলাস তো হলো এই কলমা তাকে আল্লাহ তাআলার হারাম করা কাজ থেকে বিরত রাখবে। আর নামাজের এখলাস হলো এই নামাজ তাকে শরীয়ত বিরোধী সব রকম খারাপ কাজ থেকে তাকে বিরত রাখবে।
তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, বলে যে নামাজ বড় উঁচা আমল, নামাজ কায়েম করা, যার নামাজ কায়েম, যে নামাজ কায়েম করে মেরে মহতারাম দোস্ত, তার দিন তার পরিপূর্ণ হয়ে গেছে, দ্বীনের সব দিক তার কামেল হয়ে গেছে। নামাজ কায়েম করনে ওয়ালা দিন অসম্পূর্ণ থাকতে পারে না। তো তারা বলতেছেন যে আমরা নামাজ কায়েম করি। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, নামাজ কায়েম করা কি জিনিস? উনি বলেন যে একটা হলো একজন লোক নামাজ পড়তে চায়, তো সে ওযু করে, গোসলের প্রয়োজন হলে গোসল করে, তো এটা দ্বারা সে পবিত্রতা হাসিল করে, নামাজ পড়ার জন্য এই পবিত্রতা হাসিল করে। উনি বলেন যে ভাই, এই পবিত্রতা আসল পবিত্রতা নয়। এটা যেরকম একটা বাহ্যিক পবিত্রতা হাসিল করা, আরেকটা পবিত্রতা আছে, সেটা হলো যে শরীরের ভিতরে যে রক্ত চলাচল করতেছে, এই রক্তটাও পবিত্র হয়। রক্তটা বনে কিসের থেকে? বলে লোকমা থেকে। রক্তটা তৈরি হয় যে লোকমাটা মানুষ মুখের মধ্যে দেয়, পেটের মধ্যে ঢুকায়, ওই লোকমা থেকে তার শরীরে রক্ত তৈরি হইতেছে। এখন এই লোকমাটা কি হবে? লোকমাটা যদি পাক হয় তো তার ভিতরে পাক রক্ত তৈরি হবে, আর যদি এই লোকমাটা না পাক হয় তো ভিতরে রক্তটাও নাপাক তৈরি হবে। উনি বলেন যে হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন এই কথা যে লোকমা হইল, এর উদাহরণ হলো একটা সমুদ্রের মতো। লোকমা হলো সমুদ্র, আর মানুষের চিন্তাধারা, মাথায় যে চিন্তাধারা, সে যে চিন্তা করে, বলে এই চিন্তাধারা হইল তার এই সমুদ্রেরই মণিমুক্তা। যেমন সমুদ্র হবে তেমন মণিমুক্তা হবে। উনি বলেন যে সুদের একটা লোকমা মানুষের শরীরের রক্তকে এইরকম খারাপ করে, এইরকম নষ্ট করে, আর এইরকম গান্দা করে, যেরকম নালার মধ্যে ময়লা পড়লে পায়খানা চলে যে নালায়, ওই নালার পানি যেরকম গান্দা, বলে এইরকম গান্দা করে ফেলে সুদের একটা লোকমা শরীরের রক্ত। সেই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, একটা হলো বাহ্যিক পবিত্রতা হাসিল করা, বলে যে শরীরের রক্ত পাক হওয়া, বলে এইটাও বাহ্যিক পবিত্রতার মধ্যে এক পবিত্রতা। মানুষ মনে করে ইবাদত ঠিক হয়ে গেলে কামাই রোজগার ঠিক হয়ে যাবে, আসলে এইরকম না, উল্টা। বলে কামাই রাত ঠিক হয়ে গেলে ইবাদত ঠিক হয়ে যাবে।
আজ আমরা উল্টা বুঝতেছি, মনে করতেছি যে এবাদতে যদি পরিপূর্ণতা আসে, এবাদত যদি ভালো করে করা যায়, তাইলে বোধহয় কামাই ঠিক হয়ে যাবে, কামাইও পাক পবিত্র হয়ে যাবে। উনি বলেন তা নয়, বলে যে যদি কামাই রোজগার পাক পবিত্র হয় তাইলেই এবাদত ঠিক হয়ে যাবে। তার একজনের কামাই রোজগার হলো অপবিত্র, সে হারাম কামাই করতেছে, তো অপবিত্র কামাই যেটা দ্বারা সে খাওয়া দাওয়া করতেছে, তো এই অপবিত্র কামাইয়ের দ্বারা সে যতই নামাজ পড়ুক সে তো অপবিত্র অবস্থায় নামাজ পড়ল, আর যতই সে ইবাদত করুক সে তো অপবিত্র অবস্থায় ইবাদত করলো। ওই ইবাদত দিয়া কি হবে? ওই ইবাদত দিয়া কোন জিনিস ঠিক হবে এ কথা তো কোনোদিন হইতে পারে না। এবাদতটাই নষ্ট, নষ্ট ইবাদত দিয়ে আরেকটা কেমনি ঠিক হয়? এই জন্য উনি বলেন যে এই ধারণাটা ভুল ধারণা যে এবাদত ঠিক হয়ে গেলে কামাই রোজগার ঠিক হয়ে যাবে, যে জীবনের অন্যান্য যে সমস্ত লাইনগুলি আছে এই লাইনগুলিও ঠিক হয়ে যাবে, এটা একটা ভুল কথা। বরং সহি কথা হলো এই যে যখন কামাই রোজগার ঠিক হয়ে যাবে তো এবাদত ঠিক হয়ে যাবে, এবাদত ঠিক হবে কামাই রোজগার ঠিক হলে। সেই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ বলেন যে যদি এই নামাজ কায়েম করা এটা এত উঁচা আমল, এত উঁচা জিনিস যে এই নামাজ যদি কেউ কায়েম করে তো এই নামাজের দ্বারা তার দিন পরিপূর্ণ হয়ে যাবে, দিনের মধ্যে কোনো অসম্পূর্ণতা থাকবে না। কারণ হাদিসের মধ্যে আছে যে নামাজ কায়েম করছে সে দিন কায়েম করছে, সে তার দিনকে কায়েম রাখছে। তো কাজেই নামাজ যদি সুন্দর হয়ে যায়, নামাজ যদি পবিত্র হয়ে যায়, নামাজ যদি ঠিক হয়ে যায়, তো জীবনের সমস্ত লাইন শরীয়ত মতো হয়ে যাবে। শরীয়ত মতো জীবনের সব লাইনকে শরীয়ত মতো আনার জন্য নামাজ এক আমল, বড় এক আমল, যদি নামাজ ঠিক হয়ে যায়। আর নামাজকে ঠিক করার জন্য খালি ওযু আর গোসলই নয়, বরং নামাজকে ঠিক করার জন্য তো শরীরের ভিতরে প্রবাহিত রক্ত, বলে যে এই রক্ত পবিত্র হইতে হবে, কাজে এই রক্তকেও পবিত্র রাখতে হবে। তো রক্তের পবিত্রতা কিসের দ্বারা আসবে? বলে ওই লোকমার দ্বারা আসবে। সে লোকমাটা যেটা সে মুখে দিতেছে, ওই লোকমাটা কেমন? যদি ওই লোকমাটা পবিত্র হয় তো এটার দ্বারা শরীরে পবিত্র রক্ত তৈরি হবে, আর যদি ওই লোকমাটা অপবিত্র হয় তো শরীরের ভিতরে রক্ত তার অপবিত্র হয়ে যাবে।
সেই জন্য মেরে মহতরম দোস্ত বুজুর্গ, ওনারা এই কথা বলছিলেন, এই কথা যে আমরা পাঁচটা বিষয়ের উপরে ঈমান আনছি আর এই পাঁচটা আমল আমরা করি। এক আমল তো হলো, একটা হলো যে আমরা সাক্ষী দেই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। আমের মহতরম দোস্ত দ্বিতীয় কথা বলছেন আমরা নামাজ কায়েম করি। আর তৃতীয় জিনিস বলছেন আমরা যাকাত আদায় করি, যাকাত আদায় করি। উনি বলেন যে আজকে আমরাও অনেকে যাকাত দিয়ে থাকি, তা আমাদের অবস্থা হলো এই যে আমি আমার যাকাত আরেকজনকে দেই, বলে ভাই যাকাত তো আমার, আপনি বাইরে দিয়েন। এই যাকাতের উপযুক্ত তালাশ করার মতো সমান নাই। যাকাতের উপযুক্ত লোক কাকে যাকাত দিতে হবে এইটার সময় আমার কাছে নাই, তো আপনি লন আমার যাকাতটা, আপনি উপযুক্ত লোক তালাশ করে দিয়ে দিয়ে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, উনি বলেন এই কথা যে যাকাত যার উপরে ফরজ হয়েছে তার জন্য যাকাত নিতে পারে উপযুক্ত লোক তালাশ করা এইরকম জরুরি তার উপরে, যেরকম নাকি জঙ্গলের মধ্যে মানুষ অজু করার জন্য পানি তালাশ করে, তো অজু করার জন্য পানি তালাশ করাটা সে তার নিজের জন্য যত জরুরি মনে করে, আর যেভাবে সে জঙ্গলের মধ্যে পানি তালাশ করে, বলে এইভাবে যার উপরে যাকাত ওয়াজিব হয়েছে তার জন্য যাকাত নিতে পারে এরকম উপযুক্ত লোক তালাশ করা এইরকম জরুরি। আজ তো দায় সারার মতো, কোন রকম দায় সারার মতো যাকাত আদায় করতেছে, যার উপরে যাকাত আদায় হয়েছে তো সে যাকাতের উপযুক্ত লোক তালাশ করার মতো তার কাছে সময় নাই, তো সে আরেকজনকে দিয়ে বলতেছে, বলে ভাই আপনি এরকম লোক তালাশ করে করে আমার যাকাতটা দিয়ে দিয়ে। না না, বলে যে তোমার উপরে যাকাত ওয়াজিব হয়েছে তো তোমার জন্য জরুরি এই যাকাত নিতে পারে এরকম লোক তালাশ করে তাকে যাকাত পৌঁছাইয়া দেওয়া, এটা তোমার উপরে জরুরি। তো মেরে মহতরম দোস্ত বুজুর্গ, তারা এক আমল তো এটাই বলছে, এটা বলছে, বলে যে ভাই যাকাত, ইয়া রাসূলুল্লাহ, আমরা যাকাত আদায় করি, আমরা বাইতুল্লাহর হজ করি, আর আমরা রমজান শরীফের রোজা রাখি।